প্রথম হচ্ছে আজকে ওয়ার্ল্ড টিবি ডে, 24শে মার্চ। প্রত্যেক বছরই ওয়ার্ল্ড টিবি ডে পালন করা হয় WHO, world health অর্গানাইজেশনের নির্দেশে। এবারকার টিবির থিম হচ্ছে "Yes, we can end TB." Yes, we can end TB মানে আমরা টিবিকে শেষ করতে পারবো বা দূরীকরণ করতে পারবো, এই লক্ষ্যেই এগোচ্ছে। মানে এখন যে টিবি প্রোগ্রাম করা হচ্ছে, তার নাম হচ্ছে ন্যাশনাল টিবি এলিমিনেশন প্রোগ্রাম। মানে টিবিকে আমরা দূর করব, পৃথিবী থেকে দূর করব এবং ভারত থেকে অবশ্যই আমরা দূর করব। আমাদের লক্ষ্য ভারত থেকে এবং পশ্চিমবাংলা থেকে টিবি মুক্ত করা। তো আমাদের বার্তা হচ্ছে এটাই যে প্রথম হচ্ছে যে 2 সপ্তাহের বেশি কাশি, 2 সপ্তাহের বেশি জ্বর, এরকম হলে অবশ্যই চিকিৎসকের কাছে যাবেন, বা কাশির সঙ্গে রক্ত পড়লে, বা ওজন কমে গেলে, বা একটু ক্লান্ত ভাব লাগলে, বা হচ্ছে বুকে ব্যথা হলে এবং তার সঙ্গে খাবার ইচ্ছে কমে যাওয়া বা এরকম ধরনের সিমটম থাকলে, আমরা 10খানা সিমটম এরকম ধরনের আইডেন্টিফাই করা হয়েছে। এই ধরনের সিমটম থাকলে বা শরীরের কোনো জায়গায় গ্ল্যান্ড ফুলে যাওয়া, এই সমস্ত হলে অবশ্যই চিকিৎসক কাছে যাবেন এবং চিকিৎসকের পরামর্শ মতো তার টিবির যে পরীক্ষা নিরীক্ষা সেগুলো করাবেন। আমাদের সরকারি ব্যবস্থাপনায় সব ধরনের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা আছে। আমি নিজে আমার ডিস্ট্রিক্ট টিউবারকুলোসিস সেন্টার বারাসাতের সঙ্গে যুক্ত, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত। হ্যাঁ, এবং এর জন্যে এখন যেটা আমাদের টিবির জন্য যা পরীক্ষা নিরীক্ষা করা হয়, আমরা এখন আধুনিক পদ্ধতিতে যেটাকে বলা হয় ন্যাট, মানে নিউক্লিক অ্যাসিড অ্যাম্পলিফিকেশন টেস্ট, যেটা বাইরে করতে গেলে 3 থেকে 4 হাজার টাকা খরচ হয়, সেটা সরকারি ব্যবস্থাপনায় পুরো বিনামূল্যে হয়। এর দুরকম ইয়ে আছে, টেস্ট করা হয়, সিবিন্যাট আর হচ্ছে ট্রু ন্যাট। তো আমাদের জেলাতে অনেকগুলো সেন্টার আছে। আমাদের ডিস্ট্রিক্ট টিউবারকুলোসিস সেন্টারে সব থেকে আধুনিকতম উন্নত মানের ন্যাট মেশিন, সিবিন্যাট টেস্ট করা হয়। যাদের এরকম ধরনের সিমটম আছে তারা আমাদের কাছে আসুন, আমরা টেস্ট করে বলে দিচ্ছি যে আপনাদের টিবি আছে কি নেই। এবং তার সঙ্গে আরো কিছু আনুষঙ্গিক পরীক্ষাও করা হয়। তো যদি পজিটিভ হয় তাহলে তার আরো দামি টেস্ট এবং কিছু গুরুত্বপূর্ণ টেস্ট আমরা কলকাতায় করতে পাঠাই, সেটাও ফ্রি অফ কস্ট, মানে খরচ পড়ে না। এখন টিবি ট্রিটমেন্ট, এটা বুঝতে হবে, চেঞ্জ হয়ে গেছে। আগে টিবি হলে সবাইকে একই ফর্মুলায় প্যারাসিটামল, জ্বর হলে যেমন প্যারাসিটামল খাওয়ানো হয়, একই ফর্মুলায় টিবির ওষুধ দেওয়া হতো। লাস্ট কয়েক বছরের কাস্টমাইজ ট্রিটমেন্ট হয়েছে, মানে এক একজনের এক এক রকম ওষুধ দেওয়া হয়। সেটা ঠিক করা হয় যে কফটাকে ল্যাবরেটরিতে পাঠিয়ে আমরা দেখে নিই যে কোন ওষুধটা ওই টিবির ক্ষেত্রে কাজ করছে বা যে ওষুধ আমি দিয়েছি সেটা কাজ করছে কিনা, তাদের রেজিস্ট্যান্স আছে কিনা। এটা খরচটা খুব ব্যয়বহুল এবং খরচ সাপেক্ষ, কিন্তু সমস্তটাই ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার বহন করছেন এবং তার জন্য বিরাট একটা টিম ওয়ার্ক কাজ করছে। আমরা সবাইকে অনুরোধ করব যে কারো কোনো সিমটম এরকম থাকলে, সন্দেহ হলে চিকিৎসকের পরামর্শ নিন এবং টিবি ধরা পড়লে তারপরে টিবির জন্য যা যা নির্দিষ্ট ওষুধ যে কদিনের জন্য দেওয়া হবে সেটা অবশ্যই খাবেন এবং time to time check up করাটা জরুরি। এটা মনে রাখবেন যে বাইরের বাজারে বা মার্কেটে কিন্তু সরকার থেকে ওষুধটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে, আপনারা ওষুধটা পাবেন না। আপনারা প্রাইভেটে ডায়াগনোসিস হলেও আমাদের কাছ থেকে ওষুধটা হয়তো নিতে হবে এবং হয়তো আপনার চিকিৎসক আমাদের কাছেই পাঠাবেন, তার কথা শুনে চলে আসবেন, এদিক ওদিক ওষুধ খুঁজবেন না। সাবধানতা বলতে যদি কারো কখনো সর্দি, কাশি, জ্বর দীর্ঘদিন ধরে হয় এবং টিবি হওয়ার প্রবণতা হয়তো আছে বা তার হয়তো টিবি ডায়াগনোসিস হয়েছে, তার সামনে যাওয়ার সময় মাস্ক পরে তার সঙ্গে কথা বলতে এবং তিনি নিজেও মাস্ক পরবেন। এই ব্যাপারটা একটা যদি পালমোনারি টিবি হয়, লাংসে টিবি হয়, তাহলে তার ক্ষেত্রে এই সাবধানতা অবলম্বন করা অবশ্যই উচিত। আর আরেকটা হচ্ছে যে এবারকার টিবির ইয়ে হচ্ছে, থিম হচ্ছে "Yes, we can end TB"। হ্যাঁ, তার মধ্যে তিনটে কম্পোনেন্ট আছে। কমিট, কমিট মানে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, কমিটমেন্ট করছি সবাইকে যে আমরা টিবি দূরীকরণ করব। এই কমিটমেন্টটা কিন্তু আমাদের পক্ষ থেকে, মানে শুধু সরকারি কর্মচারীটা তা নয়, সরকারি কর্মচারী, জনগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং পলিটিক্যাল কমিটমেন্ট এবং সমস্ত অর্গানাইজেশন, সংস্থা, প্রত্যেকটি নাগরিকের কমিটমেন্ট হচ্ছে আমরা টিবি দূরীকরণ করব ভারত থেকে। ইনভেস্ট মানে এর জন্য যে পরিমাণে টাকা পয়সা খরচ হয়, ইনভেস্ট হচ্ছে, অলরেডি করা হচ্ছে এবং টিবি ডায়াগনোসিস হলে প্রত্যেকটি পেশেন্টকে প্রত্যেক মাসে 1000 টাকা করে অনলাইনে ব্যাংক ট্রান্সফার করা হয়, ঠিক আছে, যতদিন তার ট্রিটমেন্ট চলে। আর ডেলিভার মানে হচ্ছে আমরা সার্ভিসটাকে ডেলিভারি করব, মানে আমরা এর জন্য যাবতীয় যা যা রকমের প্রয়োজনীয় ওষুধপত্র, লজিস্টিক সাপোর্ট, এগুলো আমরা ডেলিভার করব এবং সরকার পক্ষ থেকেই করব, সরকার থেকেই করা হবে।
এআর ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।